তুই তোর পোলার কাছে কইছিস আমি প্রেগনেন্ট না? আজকে তোর মাইরেই ফেলবো, আজকে তোর শেষ দিন।
বৌমা, বৌমা, এরকম করতেছো কেন?
ক্ষমা? কিসের ক্ষমা? তোরে ক্ষমা করবো আমি? তোর মতো কাল লাগেনি ছলনাময়ী। যেই বাবা আমাদের ছোট থেকে বড় করছে, লালন পালন করে বড় করছে, কোনো অভাব বুঝতে দেয় নাই, কোনো অর্থের অভাব বুঝতে দেয় নাই, সেই বাবাকে তুই মারতে চাইছস, তুই আমার মারবি না তার গ্যারান্টি।
বুইড়ার বাচ্চা, তোর কত বড় সাহস, তোর কত বড় সাহস, তুই তোর পোলার কাছে কইছিস আমি প্রেগনেন্ট না?
বৌমা, বৌমা,
আজকে তোর মাইরেই ফেলবো, আজকে তোর শেষ দিন।
বৌমা, বৌমা, এরকম করতেছো কেন তুমি?
হ্যাঁ, কিরকম করবো?
বৌমা,
তোরে আমি বারবার কইছিলাম, বারবার বলতে না করছিলাম না কোনো কিছু, তোর পোলার কাছে তুই কইছিস না যে আমি বাসার মধ্যে ছেলে নিয়ে আসি, দেখবো এখন তোর মাইরা ফেলবো, তারপর তুই কেমনে কস তোর ছেলের কাছে এইটাই দেখবো।
বৌমা, বৌমা, শোনো বৌমা, তুমি আমার ছেলে ঠকাইতেছো। তুমি প্রতিটা দিন আমার ছেলে অফিসে যাওয়ার পরে তুমি অন্য অন্য ছেলেদেরকে নিয়ে হ্যাঁ তোমার বেডরুমে ঘন্টার পর ঘন্টা গিরাটকাই দিয়ে কাটাও। তোমার পেটে যে সন্তান আছে এটা আমার ছেলের না, এটা আমার ছেলের না। আমি সত্য কথা বইলে দিব আমার ছেলের কাছে।
এই চুপ বুইড়ার বাচ্চা, তুই বাইসা থাকলে তারপর না কবি আজকেই তো শেষ দিন, তুই কেমনে কস এটাই আমি দেখবো।
বৌমা, বৌমা, তুমি যে বেশি করতেছো, আমার ছেলে কিন্তু সব বলে দেবো।
আজকে তুই শেষ, তুই বাইসা থাকলে তো বইলা দিবি, পুরো আমি শেষ করে ফেলবো এখন। এই বুইড়ার বাচ্চা বুইড়া, আমি রুমে একটা না 20টা ছেলে নিয়ে আসুন, তাহলে তোর সমস্যা কি?
বৌমা,
তোর সমস্যা কি? ও আমি কষ্ট করে রান্না বড় করে খাওয়াই, তেল জমে গেছে না, বুড়ি বাইরে গেছে।
বৌমা, বৌমা, তুমি যাই করো, এটা আমার বাড়ি, ও আমার সন্তান, তুমি আমার বাড়িতে থাইকা তুমি এরকম নোংরা কাজ করতে পারো না, এটা আমি করতে দিব না।
তোর সন্তান তুই করতে দিবি না। তুই বাইচা থাকলে তো বারণ করবি আমারে।
বৌমা, বৌমা,
আজকেই তোর শেষ দিন, তোর একদম আমি জানে মেয়েরা ফেলুম, জানে মেয়েরা ফেলুম তোর আজকেই।
বাহ বাহ বাহ,
হ্যাঁ,
কি চলতেছে এগুলো? মাইরা লাও, মাইরা ফেলাও।
তুমি
তোমার কইছি মাইরা ফেলাইতে, মাইরা ফেলাও।
তুমি না অফিসে গেলা?
ও
কি চলতেছে এগুলো? হ্যাঁ,
তুমি না অফিসে গেলা?
আমি তো অফিসে গেছিলাম, যদি অফিসে যাইতাম তাহলে এগুলো দেখতে পাইতাম না। কি চলতেছে কি? আমার বাবার মাইরা ফেলাইবা?
আসলে মানে তুমি যা ভাবতেছো সেরকম কোনো কিছু না।
হ্যাঁ, তাহলে
আসলে এই যে বাবার বোতামটা খুলে গেছিল তো, তাই বোতামটা লাগাই দিতেছে।
ও গায়ের উপরটা, গায়ের উপরটা কি রে, বাবার মাইরা লাবি? কি আব্বা?
বাবা তুই আইসস, হ্যাঁ, ওই যে তোকে যে বলছিলাম
হ্যাঁ
সেই ব্যাপারটা নিয়ে কাট।
থাক, তুমি কি বলছো আমি জানি, তুমি কি বলতেছিলে আমি জানি। তুই কি মনে করছস তুই আমার বাবার মাইরা লাবি আমি কিছু জানো না? হ্যাঁ, তুই যে কি করতেছিস সবকিছু কিন্তু আমি জানি, আমার নলেজে সবকিছু আছে। তুই আমার বাপের মাইরা লাবি আর সব সমাধান হয়ে যাব। এই আমার ভালোবাসায় কি কমতে ছিল?
কিসের অভাব ছিল আমার কাছে তোর? তুই যা চাইছিস সব দিছি, তোর যা যা দরকার ছিল সবই দিছি, আমার ভালোবাসা আমি পরিপূর্ণভাবে তোরে দিছি, তাহলে কিসের অভাব ছিল? তুই এই কাজ কেন করছস?
আসলে তুমি যেরকম ভাবতেছো ওরকম কোনো কিছু না।
তাহলে কি?
শোনো না, বাবা আমার কাছে এক গ্লাস পানি চেয়েছিল তো আমি পানিটা দিই নাই দেখে আমার নামে বাবা তোমার মিথ্যা বলছে।
বাহ কি সত্য কথা, বাহ কি সত্য কথা, এত সত্য কথা, একবার তুই গুছায় সত্য কথা বলতে পারোস। তোরে আমি এক্ষুনি তালাক দিব। আর এই কথাগুলো আমি কেমনে জানছি জানোস? তাহলে শোন।
সাগর
বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো, কিছু বলবা?
বাবা, তোর জন্য দাঁড়িয়ে রয়েছি বাবা, তোর কিছু কথা ছিল, কিভাবে যে বলি, তুই আমার সন্তান।
তুমি আমার কথা বলবো এরকম কথা কিভাবে বলবো মানে বলো।
শোন বাবা, তোর বউ আছে না, তুই অফিসে যাওয়ার পরে বিভিন্ন ছেলেরা আসে, বহুত দিন দের দেখতেছি কিন্তু তোকে বলি না।
হ্যাঁ
তুই যা অফিসে যখন চলে যাস তখন ছেলেদেরকে নিয়ে বেডরুমে ঢুকে গেট খাইতে ঘন্টার পর ঘন্টা থাকে, বুঝছস?
বাবা তুমি আমার আব্বা, তুমি এইসব কথা কেমনে বলতেছো বুঝতেছি না। আব্বা তুমি কেমনে এই কথাটা বলতে পারলা? আমার বউ একটা লক্ষ্মী মেয়ে, খুব ভালো মেয়ে, আমি তোমার এইসব কথা বিশ্বাস করি না।
বাবারে, এটা আমিও জানি লক্ষ্মী মেয়ে, কিন্তু বাবা আমি তোর বাবা, আমি কি মিথ্যা কথা বলতেছি? একদিন একটু পরীক্ষা কর না, তাহলে তো বুঝতে পারবি।
ঠিক আছে তুমি তাহলে যাও, আমি ব্যাপারটা মাথায় রাখতেছি, দেখতেছি আমি।
আচ্ছা ঠিক আছে বাবা, মাথা রাখিস। হ্যাঁ আচ্ছা যা অফিসে যা।
ঠিক আছে যাও তাহলে তুমি।
আচ্ছা অফিসে যা।
বিয়ে মানে কি কাঁপতেছিস কে? তোর শরীরে জড়াই পড়ছে? বাইরে গিয়ে অ্যান্টিবায়োটিক নে যা, এই বাসা তোর কোনো সুযোগ নেই।
দেখো আমার না ভুল হয়ে গেছে, দেখো আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও
তুই পা ধরে লাভ নাই তোর, তুই যেই অপরাধ তোর, যেই অপরাধের কোনো ক্ষমতা নাই।
বাবা, আপনি আমার মাফ করে দেন, আমি অনেকবার ভুল করে ফেলছি। ও গো তুমি আমার মাফ করে দাও।
ক্ষমা কিসের ক্ষমা? তোরে ক্ষমা করবো আমি? তোর মতো কাল লাগেনি ছলনাময়ী, যেই বাবা আমার ছোট থেকে বড় করছে, লালন পালন করে বড় করছে, কোনো অভাব বুঝতে দেয় নাই, কোনো অর্থের অভাব বুঝতে দেয় নাই, সেই বাবাকে তুই মারতে চাইছস, তুই আমার মারবি না তার গ্যারান্টি কি? তোর কোনো ক্ষমা নাই, তোরে এখন তালাক দিব মানে তালাক দিব, তুই বাসা থেকে বাইরে যা। আর যে নাগর গুলো দিন কাটাচ্ছিস না, সময় কাটাচ্ছিস না, আমার বেডরুমে ঢুকা ওই নাগর গুলো থাকবি, যা যা যা।
বাবা তুই না এলে বাবা মাইরে ভালো হইতো বাবা।
বাবা তুমি কোনো চিন্তা করো না, তোমার ছেলে আছে, তোমার কিচ্ছু হবে না। আর ওই দিনকে তুমি যেটা বলছিলা সেটা আমি বিশ্বাস করি নাই, সেটার জন্য আমি ক্ষমা চাইতেছি বাবা, তুমি আমার ক্ষমা করে দাও।
আচ্ছা বাবা চল ভিতরে চল, আয়। আল্লাহ যা করে ভালোই করে।